কেন্দ্রীয় সরকার যে সরকারি আসন বারবার বলছে যে আপনারা সরকারি চাকরি প্রদান বন্ধ করুন যে পরিমাণ সরকারি চাকরিজীবী আমাদের রয়েছে ভারতবর্ষের বড় বড় রাজ্যে সেই পরিমাণ নেই আমাদের ছোট্ট রাজ্যে যে পরিমাণ রয়েছে কারণ আমি আগেই বলছি যে আমাদের বেসিক যে ইকোনমিক্যাল যে আমাদের ব্যাকবোন সেটা হচ্ছে কর্মচারী নির্ভর কর্মচারীদের ক্রয় ক্ষমতা যত বাড়বে মার্কেটে সেই টাকা যাবে রোটেট করবে আশর কর্তৃপক্ষ কুড়িয়া শক্তিশালী হল তো স্বাভাবিকভাবেই আমাদের যারা নিউ জেনারেশন তাদের মধ্যে আমরা দেখেছি যে একটা সরকারি কর্মচারী চাকরি যদি আমরা পেয়ে যাই আমার জীবনটা সেটেল হয়ে গেল এখানে শিল্প কল কারখানা লিমিটেড আমাদের প্রত্যেকের একটাই লক্ষ্য থাকে আমি একটা সরকারি চাকরি পেতে পেয়ে যাই এমবে পাস করা ছেলে বিএড পাস করা ছেলে এমআরএমডি পাস করা ছেলে এবার চেয়ারম্যানদের গ্রুপ বি পদে পর্যন্ত চাকরি দিয়ে আমি যখন ওকে জিজ্ঞাসা করলাম আমার ডিপার্টমেন্টে ট্রান্সপোর্ট এবং ফুডে আছে আমি যখন জিজ্ঞাসা করলাম যে তুমি এমটেক করেছ তুমি গ্রুপ বি পদ কেন বেছে নিলে বলে আমাকে স্যার আমি এমটেক করেছি আমি আগেও চেষ্টা করেছি কিন্তু পরীক্ষা ছাড়া হচ্ছে না কিন্তু জিআরপিটির মাধ্যমে আমি গ্রুপ বিটা নিলাম বা গ্রুপ সিও আমি পাইনি গ্রুপ বিটা নিলাম আমি জাস্ট আমার পজিশনটাকে সিকিউর করলাম আমার অনেক এমবিবিউস ভবিষ্যতে খুলবে আসবে যে আমি আমার পজিশনটাকে আরো বেটার করতে পারবো কিন্তু রুপিটা নিয়ে আমার পজিশনটাকে আমি সিকিউর করলাম এই যে কোন এমটি করেছে এমআর করেছে এই ছেলেটা বলছে যে গ্রুপ ডি পরীক্ষা নিয়ে আমি জবটাকে আমি সিকিউর করে আগামী দিনে বেটার অপরচুনিটি পেয়ে আমি চলে যাব এই যে মানসিকতা তার যে মানসিকতা তাতে আমাদের সেলুট জানাতে ভালো কারণ আমি মনে করি যে এমএলএ পড়ছে কেন করবে কোন কাজই ছোট না আমার মধ্যে যদি কি্যালিবার থাকে আমার মধ্যে যদি কোয়ালিটি থাকে डेफिनेटली आई विल এস্টাবলিশ মাইসেলফ বাই ডিট অফ মাই কোয়ালিটি এন্ড মাই ক্যারিয়ার আমি আমার কোয়ালিটি দিয়ে আমি সামনে দিকে এগিয়ে যাব বর্তমান পজিশনটা মুখ্য নয় আমার ভবিষ্যতে আমি কোন দিকে চলছি ভবিষ্যতে আমার লক্ষ্যটা কি সেটাই হচ্ছে আমার অনেক

শিক্ষকদের ক্ষেত্রে সেটাকে ধামা চাপা দিয়ে বেকার যুবক যুবতীদের এবং যারা শিক্ষা ব্যবস্থায় অলরেডি যুক্ত ছিল তাদেরকে অন্ধকারে করার জন্য কিন্তু আজকে আপনারা বিচার করুন বিশ্লেষণ করুন আমাদের সরকার বলতেছে তারপর যারা শিক্ষক চাকরির ট্রান্সফারের ভয় দেখিয়ে মিটিং তার থেকে আমরা দূরে যে শিক্ষককে নিয়ে ছাত্রদেরকে নিয়ে স্কুলের মধ্যে কোন রাজনীতি নয় এবং আজকে আমাদের এই মহকুমাতে অনেক বিদ্যাজ্যোতি স্কুল পিএমসি স্কুল অনুমোদন পেয়েছে বা তার বাইরে যে স্কুলগুলো রয়েছে আপনারা বিচার করুন যে বর্তমানে আপনাদের সঙ্গে রাজনীতি কোনো যোগাযোগ রয়েছে বা ট্রান্সফারের কোনো ভয় আপনাদেরকে দেখিয়ে আমাদের রাজ্যে কোনো স্বার্থ সিদ্ধি সচিব লাভ লাভের আমরা বিশ্বাস করি রাজ্যকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয় তবে হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট অত্যাবশ্যকীয় হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট আমাদের করতে হবে এবং সেটা কারা করবে সেটা শিক্ষকরা করবে যারা মানুষ তৈরির কারিগর সমাজ তৈরির কারিগর মা বাবা আমাদেরকে জন্ম দেবে মা বাবা আমাদের প্রধান গাইড প্রধান টিচার এটা মাননীয় বলেছেন কিন্তু তার বাইরে মা বাবার প্রতিদিন প্রতি সন্তানকে শিক্ষা ব্যবস্থা প্রদান করার ঘরে থেকে সম্ভব নয় ঘরের বাউন্ডারি থেকে গন্ডি থেকে আমি যখন বেরোব শিক্ষকের কাছে হ্যান্ড ওভার করে দিতে হয় ছেলে মেয়েদেরকে তাই শিক্ষক যদি এডুকেটেড না হয় ইউ ক্যানট

যে বিএড বাধ্যতামূলক করে রাজনীতি করা হচ্ছে আজকে তারা হারে হারে উপলব্ধি করতে পারছে যে তারা কি ঐতিহাসিক ভুল করেছে আর আমাদের সরকার গঠিত হওয়ার পর টেটের মাধ্যমে হাজার হাজার চাকরি সেখানে প্রদান করা হচ্ছে কোয়ালিটি এডুকেশন নিয়ে কোনো কম্প্রোমাইজ নয় আগামী দিনে কোনো উদ্বোধন সেটা হবে না এটাই হচ্ছে সরকারের আমাদের দলের প্রধান উদ্দেশ্য প্রধান লক্ষ্য শিক্ষা ব্যবস্থাকে আরো সম্প্রসারণ করার ক্ষেত্রে শিক্ষা ব্যবস্থাকে আরো প্রত্যন্ত অঞ্চল প্রতিটা বাড়ির মধ্যে যে পৌঁছে দেওয়ার জন্য আপনারা বর্তমান যে নিউ এডুকেশন পলিসি আমাদের রাজ্য সরকারের যে পলিসি প্রতিটি ক্ষেত্রে আমরা এই কথা বলছি না যে প্রতিটি বিদ্যালয় তারপরে মুখ্যমন্ত্রীও বলেন জনিত কিছু করার আছেスカイズ দা লিমিট সবকিছু আমরা করে ফেলেছি এই কথাটা কিন্তু আমাদের যে মাইন্ডসেট আমাদের যে মানবতা সেটা আমুল দিয়ে আমাদেরকে অক্ষর অক্ষর আপনাদেরকে সেটা প্রমাণ করবে যে আমাদের লক্ষ্য হচ্ছে একটি পুরা ශাশতৃপুরা করা এক ভারত অখণ্ড ভারত এবং সেটাকে করতে গিয়ে